হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পর আমরা একটা বাগানে আসলাম। সে বাগানে দেখা যায় যে আসলে অনেক দিন যাবৎ দেশের আবহাওয়া খারাপ, দেশের পরিস্থিতির জন্য আসলে আমরা ঠিকমতো ভিডিও আপনাদেরকে দিতে পারতেছি না। এবং অনেক ভাই দেখা যায় ফোন করেন বা কমেন্ট করে বলতেছেন যে ভাই আসলে আমরা খুব বিপদে আছি। তো আমরা আসলে এখন তো আসলে ওইরকম কোনো বাগানে যাওয়া হয় না যে কোনো বেশি সমস্যাগুলো দেখাবো। এখন একটা জিনিসই, সেটা হচ্ছে যে পেঁপের যে গ্রোথ নিয়ে আলোচনা, যার যে পর্যন্ত পেঁপে হয়েছে এখন তো হয়েছে, এখন তো আসলে আর করার কিছু নাই। তবে আমরা একটা জিনিস এখন খেয়াল রাখবো যে পেঁপেগুলা দেখা যাইতেছে যে একটা পেঁপেগুলো যেরকম এই যেরকম হয়ে যায়। দেখেন একটা গাছ দেখাচ্ছি, গাছের নিচ থেকে শুরু করে এই যে পর্যন্ত, এটা হচ্ছে টপ লেডি। দেখেন পেঁপেটার একটা জিনিসই বলবো, পেঁপের সাইজ নিয়ে আলোচনা। তো আমরা একটা জিনিস বেশিরভাগ ভুল করে থাকি, যে সেটা হলো যে আমরা মনে করি যে বেশি পেঁপে থাকলে আসলে বেশি পেঁপে হয়। তা আসলে মূলত দেখেন মানে কয়টা করে একটা ইয়ের মধ্যে, একটা জোকার মধ্যে কয়টা করে পেঁপে রাখলে ভালো হয়। এই দেখেন একটা পেঁপে নিচ থেকে দেখাচ্ছি, এই দেখেন এখানে আপনার একটা পেঁপে, এই পেঁপেটা হয়তো বা এখনই 1 কেজির মতো হয়ে গেছে। এই যে আরেকটা পেঁপে দেখাচ্ছি, এটাও মনে হয় 1-1.5 কেজি হয়ে গেছে। এই দেখেন, এবং এই দেখেন আপনার পাতলা পাতলা, মানে অনেকটাই দেখা যায় যে একটা জোকার মধ্যে দুইটা বা একটা রাখলে ভালো হয়, সেখানে দুইটা রাখছে। এই তারপর দেখেন পেঁপের কী অবস্থা। তার একটা গাছ আমি দেখাচ্ছি, যে দেখেন পেঁপে, কিন্তু পেঁপেতে দেখতে পারতেছি যে পেঁপেগুলো একটু ছোট আকার আছে, এটা দ্রুত কীভাবে বড় করা যায়। তো আমরা আসলে সব কিছুতে একটা জিনিস খেয়াল রাখবো যে পেঁপে গাছটা যেরকম দেখা যায় পেঁপে বড় হচ্ছে এবং পেঁপের কালারটা ওইরকম আনতে হবে। সব কিছু আসলে আমরা বাঙালি যারা আছি বা যারা এই করি, আমাদের কথা হচ্ছে যে আমরা আসলে চকচকা জিনিসটা পছন্দ করি, সেটা পেঁপে হোক বা যে কোনো ফল হোক। তো সেক্ষেত্রে আমি একটা জিনিস আপনাদেরকে সাজেস্ট করব, সেটা হচ্ছে যে পেঁপে কীভাবে দ্রুত বড় করা যায়। আর এটার জন্য আমরা করব কি, অনেকেই দেখা যায় যে অনেক রকম দেখা যায় যে ট্যাবলেট বা ইউজ করে থাকে। আমি বলবো যে আসলে ট্যাবলেটগুলো আপনারা ব্যবহার করবেন না, প্রাণোভিক্স জাতীয় যেগুলো এগুলো ব্যবহার করবেন না পেঁপেতে। তো পেঁপেতে একটা জিনিস ব্যবহার করবেন, সেটা হলো যে প্রথমে আপনার ধোয়াটা দিবেন, যেমন পিজিআর আছে প্রোটোজিম, আর প্রোটোজিমটা দিবেন আপনার 16 মিলি। আর এরকম পেঁপে যখন হবে, এরকম সাইজের পেঁপে হয়ে গেলে প্রোটোজিম 16 মিলি দিয়ে দিবেন। 16 মিলি দেওয়ার পরে আরেকটা জিনিস করবেন, সেটা হলো যে আপনার বোরন, যেটা বেঙ্গু বোরনটা আপনারা দিতে পারেন, বেঙ্গু বোরনটা অনেকটা ভালো কাজ করে। আর বেঙ্গু আপনার দিবেন 20 গ্রাম। তাহলে প্রোটোজিম 16 এবং বেঙ্গু 20 গ্রাম। আর দিয়ে সেটা তখন আমরা কী করবো, এটাতে স্প্রে করে দিবেন, পরপর দুইটা স্প্রে করবেন। যেমন আজকে স্প্রে করলেন, 10-12 দিন পর আবার স্প্রে করবেন, দ্রুত পেঁপেটা বড় হয়ে যাবে। আর তারপর যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে একটু কমেন্টে সকলে বলবেন যে আসলে কীভাবে কী দিলে ভালো হয়। এই ছিল আমার আলোচনা। তো আমি আরেকটা কথা বলে রাখি, যে সকল ভাই বোনেরা আমার ভিডিওগুলো ফলো করেন দেশ এবং দেশের বাইরে থেকে, সকলকেই আমি জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ, এবং সকলের সুস্বাস্থ্য কামনা করি। তো আসলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।